IPL দু হাজার চব্বিশের অকশনের আগে বড় ডিসিশন নিল দুই আইপিএল টিম। হ্যাঁ বন্ধুরা, অকশনের আগেই ক্যাপ্টেন বদলে ফেলল KKR এবং mumbai indians. আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হলো রোহিত শর্মাকে। পাঁচবারের আইপিএল জয়ী অধিনায়ককে সরিয়ে কাকে দায়িত্ব দিল মুকেশ আম্বানির দল, কেই বা হলো KKR এর নতুন ক্যাপ্টেন, আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, গত মরশুমে শ্রেয়াসের চোট থাকায় তিনি আইপিএল খেলতে পারেননি। তার জায়গায় অধিনায়ক হিসাবে নীতিশ রানা নিজের দায়িত্ব দারুণভাবে পালন করেছিলেন বলে জানিয়েছেন ভিঙ্কি মাইসোর। শ্রেয়াস আয়ারকে আবার অধিনায়ক করল KKR এর টিম। এই মরশুমে আবার নীতিশকে সরিয়ে দায়িত্ব দেওয়া হলো শ্রেয়াস আয়ারকে। সহ অধিনায়ক হিসাবে নীতিশ রানা খেলবেন KKR এর হয়ে আইপিএল দু হাজার চব্বিশ। KKR এর সিইও ভিঙ্কি মাইসোর জানিয়েছেন নীতিশ রানা খুব খুশি শ্রেয়াস আয়ার অধিনায়ক হওয়ায়। অন্যদিকে বন্ধুরা, সবাইকে চমকে দিয়েছে mumbai indians. IPL দু হাজার চব্বিশ নিলামের আগে দলবদলের বাজারে বড় চমক দিয়েছিল তারা। গুজরাট টাইটান্স টিম থেকে হার্দিক পান্ডিয়াকে দলে সামিল করেছিল পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়নেরা। এবার নিলামের আগে আরও বড় চমক, রোহিত শর্মার পরিবর্তে হার্দিক পান্ডিয়াকে আগামী মরশুম থেকে নতুন অধিনায়ক হিসাবে ঘোষণা করল তারা। এই পরিবর্তনের বিষয়ে মন্তব্য করতে গিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের global head of performer Mahela Jayawardene জানিয়েছেন, ভবিষ্যতের কথা ভেবেই mumbai indians এই সিদ্ধান্ত নিয়েছে। এর আগেও সচিন টেন্ডুলকার থেকে হরভজন সিং, রিকি পন্টিং থেকে rohit sharma এরা দলকে শক্তিশালী করতে নেতৃত্বের ভার নিয়েছেন। সেই মুম্বাই ইন্ডিয়ান্সকে এবার হার্দিক এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, rohit sharma থাকতে হার্দিককে ক্যাপ্টেন করে মুম্বাই ঠিক করেছে না ভুল, নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।